সবাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই, আজকে আপনারা এই জায়গায় কেন আসছেন?
জি, আমরা শিরাচরে আসছি আজকে আমাদের ডাকসুর বিপি এবং গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নুরু ভাই চাঁদপুর আগমন উপলক্ষে আমরা ফরিদগঞ্জ উপজেলা যুব অধিকার পরিষদের পক্ষ থেকে এবং চাঁদপুর জেলা যুব অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সম্মানিত সভাপতি জালাল আহমেদ শাওন ভাইয়ের নেতৃত্বে আমরা আসছি এই মতলবে শিরাচর ব্রিজের কাছে জনাব নুরুল হক নুরু ভাইকে রিসিভ করার জন্য এবং ওনাকে প্রটোকল দেওয়ার জন্য আমরা এই সবাই বা ফরিদগঞ্জে যারা নেতৃবৃন্দ আছে এবং চাঁদপুর জেলার নেতৃবৃন্দরা আমরা অনেকে আসছি এখানে যে জনাব নুরুল হক নুরু ভাইকে এখানে রিসিভ করার জন্য।
আচ্ছা, জি,
জাতীয় রাজনৈতিক দল এনসিপির নেতা হয়ে গিয়েছেন, নাপা নাগরিক পার্টি। কাজেই এই নাপার নেতাদেরকে হবে, তারা কেন জাতীয় সরকার
মতলববাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। মতলববাসীর পক্ষ থেকে মতলব রাশেদ খানের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। রাশেদ ভাইয়ের আগমন, রাশেদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। রাশেদ ভাইয়ের আগমন, মঙ্গল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
পক্ষ থেকে ভাই বলবেন না ভাই, এদিকে উপরে চলে আসেন।
মতলববাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মতলববাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রাশেদ খানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই 24-এর অভ্যুত্থানে গণ অধিকার পরিষদ কি অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা রাশেদ খান ভাইয়ের দু চারটা কথা শুনেন। আমি ইতিমধ্যে আমাদের মাঝে বক্তব্য দেবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সেক্রেটারি জনাব রাশেদ খান।
মতলববাসী, আপনাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমাদের ছাত্রনেতা ইসমাইলের এলাকা, আপনারা এখানে আমাদের জন্য অপেক্ষা করছেন। আজকে গণ অধিকার পরিষদ চাঁদপুর জেলা কর্তৃক একটি ইফতার প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, আমরা সেখানে যাচ্ছি। প্রতিমধ্যে এই পথসভা চাঁদপুরের মতলবের মানুষকে আমরা ধন্যবাদ জানাই যে গণ অভ্যুত্থানে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছি সবাই তরুণ, অধিকাংশই তরুণ। এই তরুণরাই এদেশের ভবিষ্যৎ। তরুণরাই জাতিকে পথ দেখিয়েছে, তরুণরাই নতুন সূর্যের উদয় ঘটিয়েছে, তরুণরাই এই সমাজের মানুষকে সচেতন করেছে। এই তরুণ সমাজ কখনোই মাথা নত করেনি, তরুণ সমাজ কখনো বিক্রি হয়নি। যে কারণে আমরা ৭১ পেয়েছি, একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি। আমরা ৫২-এর ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা ভাষা পেয়েছি। আমরা ৯০-এর স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, সেখানেও তরুণদের অগ্রগণ্য ভূমিকা ছিল। সর্বশেষ ২৪ সালের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট আপনারা সকলেই জানেন। ২০১৮ সালের যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করেই ২৪ সালের গণ অভ্যুত্থান। ১৮ সাল থেকে ২৪ সাল পর্যন্ত এই তরুণ সমাজ আপনারা কখনো কোটা সংস্কারের দাবিতে, কখনো নিরাপদ সড়কের দাবিতে, কখনো মেজর সিনহার হত্যার প্রতিবাদে, কখনো আবরার হত্যার প্রতিবাদে, এরকম অসংখ্য প্রতিবাদ আপনারা করেছেন। এই প্রতিবাদের ধারাবাহিকতায় ২৪-এর গণঅভ্যুত্থান রচিত হয়েছে। ২৪-এর গণঅভ্যুত্থানের পরে এখন আমাদের হাতে সুযোগ এসেছে নতুন বাংলাদেশ গঠন করার। আর সেই নতুন বাংলাদেশ গঠনে মানুষের কল্যাণে, মানুষের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে গণ অধিকার পরিষদ। একই সাথে গণ অধিকার পরিষদের অঙ্গ সহযোগী সংগঠন ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ মানুষের কাছে যাচ্ছে, মানুষের কথা শুনছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং মানুষের অধিকার আদায়ের জন্য এখনো পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছে।
এই তোমার আমার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ।
লড়াই মাত্র শুরু হয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমরা নতুন বাংলাদেশ গঠন করতে পারছি, এই লড়াই শেষ হবে না বন্ধুগণ। শেখ হাসিনা আপনাদের আন্দোলনের চাপে, আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছে। কিন্তু হাসিনার প্রেতাত্মারা আজকে পুলিশে, র্যাবে, টিভিতে, সচিবালয়ে, সরকারের প্রত্যেকটা দপ্তর এবং সেক্টরে হাসিনার প্রেতাত্মারা ঘুরে ফিরে বেড়াচ্ছে। এই হাসিনার প্রেতাত্মারা তাদের যদি ধ্বংস না হয়, যদি হাসিনা রেজিমের ধ্বংস না হয়, তাহলে এই স্বাধীনতা অমর হবে না। সুতরাং এই যে হাসিনার পতন বা পদত্যাগ, এরপরে আমাদের এখন হাতে সুযোগ এবং সময় এসেছে নতুনভাবে ঐক্যবদ্ধ থেকে নতুন বাংলাদেশ গঠন করা। নতুন বাংলাদেশ গঠনে দরকার ন্যায় বিচার, গণতন্ত্র, মানবাধিকার এবং জাতীয় ঐক্য। আজকে এই মতলবে আপনারা যে যে দলই করেন না কেন, কেউ বিএনপি করেন, কেউ জামাত করেন, কেউ গণ অধিকার পরিষদ করেন, কেউ ইসলামী আন্দোলন, আমি সবার কাছে আহ্বান রাখবো, দেশ এবং জনগণের স্বার্থে আপনারা এক এবং ঐক্যবদ্ধ থাকুন। আপনারা যদি এক এবং ঐক্যবদ্ধ না থাকেন, তাহলে কিন্তু আওয়ামী লীগ আবার ফিরে আসবে। সুতরাং কোনো স্বার্থের কাছে নত হয়ে নিজেদের বিবেক বিক্রি করবেন না, কোনোভাবে মানুষের বিরুদ্ধে যাবেন না। যেমনি ভাবে আন্দোলন করে, কোন ব্যানার ছাড়া আন্দোলন করে হাসিনার পতন ঘটিয়েছেন, সমাজের কল্যাণে, মানুষের স্বার্থে, দেশের কল্যাণে সবাই ব্যানার ছাড়া সামাজিক যে সম্প্রীতি সেটি ধরে রাখুন। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে তাদেরকে কোনো ছাড় দিবেন না, যারা জুলুম করেছে এদেরকে কোনো ছাড় দিবেন না। এদের দেখা মাত্র, পাওয়া মাত্র এই যে পুলিশ ভাইরা এখানে আছে তাদের কাছে সোপর্দ করবেন। নিজেরা অন্যায় হাতে তুলে নেবেন না, নিজেরা কোনোভাবে মব জাস্টিস করবেন না। আমাদের পুলিশ ভাইরা আছে, তাদের কাছে দিবেন, মামলা হবে, এরপরে কোর্টে বিচার হবে, তারা পানিশমেন্ট পাবে। আইনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠা করতেই হবে। আপনি আমি যদি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই তাহলে হবে না, কোনোভাবেই হাঙ্গামায় জড়িত হবেন না। অনেকে উস্কানি দিবে, মব জাস্টিস করার চেষ্টা করবে, বিভিন্নভাবে বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, কোনোভাবে বিশৃঙ্খলায় জড়িত হবেন না। আপনারা সব সময় এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, আমরা আন্দোলন সংগ্রাম করে এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি। সরকার যদি সোজা লাইনে না থাকে তাহলে আমরা সরকারের সমালোচনা করব সোজা লাইনে আনার জন্য, কিন্তু এই সরকারকে ব্যর্থ করা যাবে না। এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই বাংলাদেশ ব্যর্থ হবে এবং আবারও আরেকটি ১/১১ ফিরে আসবে, ফখরুদ্দিন ময়নুদ্দিন ফিরে আসবে। বন্ধুগণ, আমি কথা বাড়াবো না। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের জনগণের প্রত্যাশা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা।
যেহেতু তারা গণহত্যা চালিয়েছে, ৭১-এর পরে শেখ মুজিবের নেতৃত্বে একবার গণহত্যা, ২৪-এ তার কন্যার নেতৃত্বে দ্বিতীয়বার গণহত্যা। আপনারা কি চান তৃতীয়বার এই আওয়ামী লীগের ব্যানারে আওয়ামী লীগের নেতা কর্মীরা সংগঠিত হয়ে আর একবার গণহত্যা পরিচালনা করুক? কেউ চান? কেউ চান না। তার মানে আওয়ামী লীগের ব্যানারকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আর এর জন্য আমরা বলেছি জাতীয় সংলাপের আয়োজন করেন, জাতীয় সেখানে সকল দলকে ডাকেন, সব দল মতামত দিবে। আমি মনে করি এই মুহূর্তে কেউ জনগণের সেন্টিমেন্টের বাইরে গিয়ে বাংলাদেশে রাজনীতি করবে না। প্রত্যেকটা দল আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, আমরাও চাই। আর এই দাবি এখন জনগণের সব থেকে গুরুত্বপূর্ণ দাবি। এই দাবিতে ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদ, আপনারা মানুষের কাছে যান, মানুষকে সচেতন করেন এবং মানুষকে বোঝান। আওয়ামী লীগ যেভাবে অন্যায় করেছে, ২,০০০ শহীদ, ৩০,০০০ আহত যোদ্ধা, যদি আওয়ামী লীগকে আমরা পুনর্বাসন করি তাহলে ওই শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমের রক্তের সাথে বেইমানি করা হবে। এই সরকারের কোন উপদেষ্টা যদি সেই চেষ্টা করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার, আমরা সেই চেষ্টা সফল হতে দিব না। ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি এবং সবাই এই মতলবের মানুষ এক হয়ে সমাজের কল্যাণে কাজ করুন। কেউ দলের কথা চিন্তা করবেন না, মানুষের কথা চিন্তা করবেন। দেখেন হাসিনা এবং তার সাঙ্গ পাঙ্গরা টাকা পয়সা মাল পানি কামাইছে, কেউ কিন্তু সেগুলো নিয়ে ইন্ডিয়া যাইতে পারে নাই। সুতরাং টাকার পিছনে ছুটবেন না, দুর্নীতি করবেন না, অন্যায় করবেন না, সবসময় সৎ জীবন যাপন করবেন, মানুষের পাশে থাকবেন। রাজনীতি মানে মানুষের সেবা করা। সুতরাং মানুষের সেবা করুন। কেউ অসুস্থ হলে তাকে চিকিৎসার ব্যবস্থা করুন, কারোর ঘরে খাবার না থাকলে তার খাবারের ব্যবস্থা করুন। আপনি নেতা, আপনার কাজ কিন্তু টেন্ডারবাজি চাঁদাবাজি করা না। আপনি নেতা, আপনার কাজ হলো মানুষের কল্যাণে কাজ করা। আমি মতলবের সমস্ত দল, তরুণ সমাজ, মতলবের সাধারণ মানুষ, তাদের উদ্দেশ্যে বলবো, এক থাকুন, একতাবদ্ধ থাকুন, তাহলে ইনশাআল্লাহ আমরা আগামীর বাংলাদেশ গঠন করতে পারবো। আগামীর বাংলাদেশে দেশের সাধারণ মানুষের বাংলাদেশ হবে। সেই লক্ষ্যে কাজ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
মোটরসাইকেল সামনে যান, সব সামনে, সব সামনে যান, মোটরসাইকেল সব সামনে, ভাই সামনে যান।
হইছে না, না, আর আগে লাগতো না, হইছে না,
ভাই, যাইতেছে, যাইতেছে, যাইতেছে।
না, সামনে আগে, না, সামনে।
লাইট চালু করে রাখেন, আর আমরা তো ভিডিও।
শুভেচ্ছার স্বাগতম। তাই তো কয়।